আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সুরক্ষিত করতে চীন থেকে নতুন ক্ষেপণাস্ত্রের চালান পেয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাত শেষে বিরতির মাঝেই নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করার দিকে মনোযোগী হয়েছে দেশটি। তাই নিজেদের অস্ত্রভাণ্ডার মজবুত করতে চীনের কাছ থেকে নতুন এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিল ইরান। চীনের ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা HQ-9B ইরানের হাতে এসে পৌঁছেছে। এক প্রতিবেদনে আরব গোয়েন্দা কর্মকর্তার বরাতে এই তথ্য জানিয়েছে মিডল ইস্ট আই। প্রতিবেদনে বলা হয়েছে, ১২ দিনের যুদ্ধে ইসরায়েলের হামলায় বিধ্বস্ত প্রতিরক্ষা ব্যবস্থাগুলো দ্রুত পুনর্গঠন করার লক্ষ্যেই চীন থেকে এসব অস্ত্র সংগ্রহ করেছে দেশটি। সংবাদ মাধ্যমের তথ্য মতে, গেল ২৪ জুন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হওয়ার পরই ক্ষেপণাস্ত্র ব্যবস্থার চালান সরবরাহ সম্পন্ন হয়। তবে ইরান ঠিক কতটা ক্ষেপণাস্ত্র ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা হাতে পেয়েছে তা নিশ্চিত করেনি সংবাদ মাধ্যমটি।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
এদিকে বহু আগে থেকেই চীন থেকে সামরিক সরঞ্জাম আমদানি করছে ইরান। ১৯৮০-র দশকের শেষ দিকে উত্তর কোরিয়ার মাধ্যমে চীন থেকে HY-2 Silkworm cruise missile হাতে পায় দেশটি। তখন তারা ইরাকের সঙ্গে যুদ্ধে লিপ্ত ছিল। এই মিসাইল দিয়ে তারা কুয়েত ও একটি মার্কিন পতাকাবাহী তেল ট্যাঙ্কারেও হামলা করেছিল। ২০১০ সালে প্রকাশিত একটি প্রতিবেদনে দাবি করা হয়, ইরান চীনের কাছ থেকে HQ-9 বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পেয়েছে। ধারণা করা হয়, ইরান বর্তমানে রাশিয়ার তৈরি S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে, যা ধেয়ে আসা বিমান ও ড্রোন ভূপাতিত করতে সক্ষম। একই সঙ্গে ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সক্ষমতাও কিছুটা আছে এটির। পাশাপাশি ইরান চীনের তৈরি পুরনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও নিজেদের তৈরি খোরদাদ সিরিজ এবং বাফার 373 এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক, বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
তবে প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর যুক্তরাষ্ট্রের তৈরি স্টেলথ যুদ্ধবিমান F-35 ভূপাতিত করার সক্ষমতা সীমিত বলে মনে করা হয়। সম্প্রতি ইরানে বিমান হামলা চালাতে F-35 যুদ্ধবিমান ব্যবহার করে ইসরায়েল। জানা গেছে, চীন ইতোমধ্যে পাকিস্তানের কাছে তাদের HQ-9 ও HQ-16 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করেছে। মিশরও চীনের HQ-9 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে বলে ধারণা করা হয়। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।